আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের মেহেন্দিপুর গ্রাম। আজকে মেহেন্দিপুর গ্রাম সম্পর্কে একটু জানবো। এটা ছিল আমাদের ছোটোবেলার খেলার মাঠ। এটা হচ্ছে মেহেন্দিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানা, জামালপুর ইউনিয়ন। এটা আমাদের প্রাথমিক বিদ্যালয়। আমরা এখানে লেখাপড়া শুরু করছি। আমরা যখন শুরু করি তখন এটা টিনের ঘর ছিল। পুরো দেশের যে প্রাথমিক বিদ্যালয়ের যে ভবন, ওই ভবনের ইয়া রূপ ইয়া করছে আর কি। এটা আমাদের শুধু প্রাথমিক বিদ্যালয় না, এটা আমাদের <clears throat> 5 নম্বর ওয়ার্ড কেন্দ্র। এটা এখানে আমাদের ভোট হয়। এটা হলো একটা পুকুর, অনেক বড় একটা পুকুর, পাশাপাশি দুইটা পুকুর আর কি এখানে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা মসজিদ এবং সকালবেলা মক্তব এখানে আরবি শেখানো হয় বাচ্চাদের। এটা একটা মসজিদ। আমাদের গ্রামটা ছোট একটা গ্রাম, কিন্তু এখানে মসজিদ হয়ে গেছে তিনটা। এইটা হচ্ছে একটা মসজিদ। রিসেন্টলি তারা এই জমিগুলো ভরাট করছে, মানে মসজিদের সামনের অংশটা বড় করার জন্য। মেহেন্দিপুর গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো বিকেলবেলা এই জায়গায় বসলে অনেক বাতাস পাওয়া যায়। গরমের দিনে এই জায়গায় বসতে ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের মেহেন্দিপুর গ্রামের অতি প্রাচীনতম এক মসজিদের মধ্যে একটি। প্রাচীনতমই বলা যায়, কারণ এটা অনেক পুরনো মসজিদ। এটাতে এক সময় এইখানে এসে আমাদের পুরো মেহেন্দিপুর গ্রামের সবাই ঈদের নামাজ একসাথে আদায় করতো। এটা অবশ্য অনেক বছর আগে, আমাদের জন্মের অনেক আগে। এই মসজিদটা তখন তো আরও ছোটো ছিল, এখন দোতলা হয়ে গেছে। এই মসজিদগুলো আমাদের মেহেন্দিপুর গ্রামের ইতিহাসের সাক্ষী। যেগুলো দেখলে অনেক পুরোনো দিনের কথা মনে হয়ে যায়।
এই মসজিদটা হচ্ছে আমাদের খালের এই পাড়ার অংশের সবচেয়ে পুরনো মসজিদ। এইখানে আমাদের মেহেন্দিপুর গ্রাম যেটাকে বলা হয়, পুরো গ্রামের সবাই এই মসজিদেই এক সময় আমরা সবাই এইখানে নামাজ আদায় করতো। এখান থেকে যাওয়ার পরে আরও দুইটা মসজিদ হয়ে গেছে, দুইটা না তিনটা মসজিদ হয়েছে, কিন্তু এইটাই ছিল সবচেয়ে প্রাচীনতম মসজিদ এটা। এই মসজিদে সবাই নামাজ আদায় করতো। শুক্রবার হলে তো এই মসজিদে জায়গাই হইতো না। আমরা ছোটোবেলায় আসতাম, এসে কোনোদিন মসজিদে ঢুকতে পারতাম, কোনোদিন ঢুকার জায়গা পাইতাম না, এত লোক হইতো এটা। তখন ছিল মাটির একটা মসজিদ, ছোট মসজিদ ছিল আর কি। এখন তো সবগুলো বিল্ডিং হয়ে গেছে। এই মসজিদ রয়েছে আমাদের মসজিদ। ওই পুরোনো মসজিদ থেকে পরে আমরা এইখানে এসে মসজিদ করা হয়েছে। আমরা এইখানেই, এখন থেকে আমরা এখানে নামাজ আদায় করি। ওই আমাদের আসলে মসজিদ দুইটা হলো মহল্লা, মহল্লা একটা, আমরা সমাজ একটা। এখানে সবাই ঈদের নামাজ আদায় করা হয়, সামাজিক আচার অনুষ্ঠান সব এখানেই করা হয়। আর এইখানে সবচেয়ে গর্বের বিষয় হয়েছে এটা আমাদের হাফিজিয়া মাদ্রাসা। এখানে যেটাকে আমরা আমার ভাষায় মেহেন্দিপুরের বাতিঘর বলা হয় আর কি। এটা একটা হাফিজিয়া মাদ্রাসা। অনেক গর্ব করে বলতে পারি যে মেহেন্দিপুর হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসা পাশে আমাদের বাড়ি, এটা বলতে খুব ভালো লাগে। এখন তো আমাদের পরিচয় দিতে পারি যে মেহেন্দিপুর মাদ্রাসার পাশে, মানে এটা অন্যরকম ভালো লাগে এটা বলতে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, সবাই চেষ্টা করবেন আমাদের মাদ্রাসাটাকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। আপনাদের সাহায্য এবং সহযোগিতা এই মাদ্রাসাটা আগায় যেতেছে। প্রায় 22 বছর, 22-23 বছর হয়ে যায় এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।